হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nila Ahmed ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে 12:30। সো বাবুকে সকাল 8:30টার দিকে স্কুলে রেখে এসে একটু আমরা নাস্তা করে একটু রেস্ট নিয়ে এখন চিন্তা করলাম একটুখানি রান্না বান্না করতে হবে। বাইরে প্রচণ্ড, এই যে দেখতে পাচ্ছেন, অনেক রোদ উঠেছে এবং রোদের সঙ্গে সঙ্গে প্রচণ্ড পরিমাণের বাতাস, ঠান্ডা অলরেডি পড়ে গিয়েছে। আজকের ব্লগে কি কি থাকছে, ছোট ছোট কাজ করব আমরা, এগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে, আর কথা না বাড়িয়ে চলুন তাহলে আজকের ব্লগটি স্টার্ট করা যাক। ফুলগুলো খুব সুন্দরভাবে এই যে আরো বেশি ফুটেছে, একদম অনেক বেশি। আর এই তো বাইরে রোদ, এই সাইডে কাপড়গুলো নেড়ে দিয়েছি, ওই সাইডে সব স্টোর থেকে বের করেছি, ওগুলো একদম গার্বেজ করতে হবে এখন। আর এইদিকে কি কি আছে, পেঁয়াজ বের করেছি, পেঁয়াজ কাটতে হবে। এখানে হচ্ছে বেগুন বের করেছি, বাবুর ফেভারিট বেগুন ভাজি, সো বেগুনটা ভাজবো। আর এখানে প্রেসার কুকারে দিয়েছি হচ্ছে আলুর ডাল খাবো আজকে, আমাদের ফেভারিট খাবার আলুর ডাল। সো আলু আর ডিম প্রেসারে দিয়েছি, অলরেডি হয়ে গিয়েছে। তো এই সিস্টিটা বের করলেই তারপরে স্টার্ট করব। এই যে এখানে ডিম আছে, সো এখানে ডিম এই তিনটা বা আর কিছু ডিম নিয়ে পাঁচটা করে 5-6টা করবো আর কি, ভেজে নিব। সো সিদ্ধ করা ডিম এবং ভাজা ডিম বেশ কি বলবো, বেশ মজা লাগবে। আর এই সাইডে তো এই তো সকালে উঠে অনেক কাজ থাকে, তো ডিশওয়াশার এগুলো সব ভরিয়েছি, আর কিছু হলে বাকিটা ফুলফিল করে তারপর ধুতে দিব। তো চলুন তাহলে আর একটু বাইরে যাই, দেখি বাইরে কি অবস্থা। আর আমাদের এই সাইডে অনেক পার্সেল এসেছে, এই যে এই পার্সেল আইকিয়া থেকে পার্সেলগুলো এসেছে, এগুলো সব আমাদের হচ্ছে কিচেনে ওই সাইডটা আমরা ক্যাবিনেট করব পুরোটা। এই যে এই সাইডটা, এই সাইডে একটু কাজ করতে হবে, ক্যাবিনেট করব সাইডটা পুরোটা। সো এগুলো অর্ডার করেছিলাম, এগুলো এসেছে, এই যে এগুলো সব সেট করতে হবে। এই সাইডটা পুরো একদম ব্লক হয়ে গিয়েছে। তো চলুন তাহলে বাইরে যাই, একটু বাইরে যেয়ে দেখি যে সাইম কি করছে। সাইম কি করছে একটু দেখি আমরা। সাইম আজকে অনেক কাজ করছে। এই তো আমাদের ঘাস কাটা চলছে আজকে, গার্ডেনের ঘাস অনেক বেশি হয়েছে, তো কাটবো কাটবো করে কাটাই হচ্ছিল না, সাইম টাইম পাচ্ছিল না। এই যে এখানে অলরেডি অনেক ঘাস কাটা হয়েছে, এই যে এটা ফুটো হয়ে গিয়েছে দেখাচ্ছি। এই যে এই সাইডে অনেক অনেক ঘাস। তো এই তো তো সায়েম একটু অফিসের কাজ করলো, করে বাকিটা ঘাস কাটতে এলো। এই সাইডে এখনো ফুল আছে, আস্তে আস্তে যেহেতু ঠান্ডা পড়ছে সব ফুল পাতা সব একদম কি বলবো সব পড়ে যাবে। এখানে খুব আনসার্টেন ওয়েদার, এক্ষুনি দেখা যাবে বৃষ্টি, এখনই দেখা যাবে আবার রোদ, এখনই একদম দেখা যাচ্ছিল না রোদে। সো আবার একটু আকাশটা ক্লাউডি হয়ে গিয়েছে। যে এই সাইডের গুলো কাটা হয়েছে, এই সাইডের গুলো কাটা হয়েছে, এই সাইডের গুলো কাটা হয়নি। সব এই যে ফুলের টবগুলো সরাচ্ছে। প্রচন্ড শব্দ হয়, তাই না? প্রচন্ড শব্দ। পাশের বাসার একজন কাটলো, তখন হচ্ছে কানে হেডফোন দিয়ে সে কাটছিল, এত পরিমাণের বিকট শব্দ হয় আর কি। তো এই সাইডে সুন্দর ছোট ছোট করে কাটা হয়ে গিয়েছে, এখন এই যে এই সাইডে কাটবে। বাবু এসে যখন দেখবে আজকে, বুঝতে পেরেছো যে আমাদের ঘাস কাটা, ঘাস কোথায় লক্ষ্য করতে পারে, নাও লক্ষ্য করতে পারে। এই হচ্ছে একটা অবস্থা। ঘাস কাটলে তখন খুব খুব সুন্দর লাগে দেখতে সাইডটা। ওদের ঘাসগুলো কেটেছে। তো ঠিক আছে, এখন এ পর্যন্তই। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকের পেজটিকে ফলো এবং লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।